Hi everyone, welcome back to my channel, welcome back to my new another video. আজকে হলো জগদ্ধাত্রী পূজা ষষ্ঠী, তাই আমি আর অর্পণ যাচ্ছি মানকুণ্ডুতে ছোটো মাসির বাড়ি ঠাকুর দেখতে। তো আর কি, তোমরাও সঙ্গে থাকো এবং পুরো ব্লগটা দেখতে থাকো।
আর এটা হলো আদিসপ্তগ্রাম ফ্লাইওভার ব্রিজ, যেটা আমাদের খুবই পছন্দের রাস্তা, কারণ এর সাহায্যে আমরা খুব তাড়াতাড়ি চুঁচুড়া যেতে পারি। তারপর আমরা মিষ্টি কিনতে গেছিলাম খাদিনা মোড়ের বাবা পঞ্চাননে। আর দুজনাই যেহেতু পেটুক মানুষ, আর সকালবেলা বেরোনোর জন্য আমাদের খিদেও পেয়ে গেছিলো, সেই জন্য রাধাবল্লভী দেখে দুজনায় দুটো দুটো করে রাধাবল্লভী নিয়েছিলাম। আর টেস্ট ওয়াইজ ছিল খুবই ভালো এবং আলুর দমটাও ছিল কষা কষা, খুবই টেস্টি খেতে।
এখন এসছি বড় মাসির বাড়ি এই লোলাটাকে নিতে। তাই মাসি আমাদের জন্য করেছে সিমুই আর ছানার কেক। তো চলো খেয়ে দিয়ে লোলাটাকে নিয়ে যাবো ছোট মাসির বাড়ি। অর্পণ, আমি লোলা, লুলু।
আর আমরা যেহেতু ষষ্ঠীর দিন গেছিলাম সকালে, দেখো রাস্তায় তখন নতুন নতুন হোর্ডিং উঠছে। তারপর ছোটো মাসিদের বাড়িতে গিয়ে আবার ব্রেকফাস্ট করেছিলাম লুচি, চানা মশলা, সিমুই। আর এই যে একজন শালিদের কাছ থেকে মাথা টিপিয়ে নিচ্ছিল, তারপর আরেকজন এই যে নতুন জুতো কিনে সেটা পরে দেখছিল কেমন লাগবে। তারপর আমরা লাঞ্চ সেরে নিয়েছিলাম। লাঞ্চে ছিল বেঙ্গলি থালি, যাকে বলা চলে, সম্পূর্ণ পুরোনো দিনের রান্না, যেরকম ঘ্যাটকোল, পেঁয়াজ পোস্ত, আলু ভাজা, পাঁপড় ভাজা, ডাল, কাতলা মাছের কালিয়া আর মাটন, আর ছিল স্পঞ্জ রসগোল্লা।
এই যে সবাই মিলে আমরা এখন গল্প করছি, ঠিক আছে? তারপরে ডিনার টিনার করে ঠাকুর দেখতে বেরোবো।
This is fly girl.
দেখাও হ্যালো কেশি লোলা।
Lola Lulu কেন তোমার।
এবং রাত্রিরে আমরা ডিনার করে নিয়েছিলাম রুটি, মাটনের কিমা দিয়ে তড়কা, আম সন্দেশ, স্পঞ্জ রসগোল্লা আর আচার।
এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি ডিনার করে, এখন বাজে রাত এগারোটা। এবার যাবো আমরা ঠাকুর দেখতে। এই যে আমরা তিনজন আর ওই যে অর্পণ।
আলোর শহর চন্দননগর কথাটা একদমই প্রযোজ্য, কারণ বাইরে বেরিয়েই আমরা দেখি সুন্দর সুন্দর লাইটিং। দুর্গা পুজো করতে না পারার দুঃখ থেকেই নাকি শুরু হয় চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, যেটা শুরু করেছিল নদিয়ার রাজা রাজা কৃষ্ণচন্দ্র। আগে হ্যাঁ, এই জগদ্ধাত্রী পুজো মা দুর্গার বিকল্প রূপ হিসাবে তিনি পুজো করেন। শোনা যায় রাজা কৃষ্ণচন্দ্রের কাছে এক বিশাল পরিমাণে কর দাবি করেন নবাব আলীবর্দী খাঁ। সেই কর দিতে না পারার জন্য তিনি তাকে বন্দি করেন। কারাগার থেকে মুক্ত হওয়ার পর তিনি যখন ফিরছিলেন তখন ছিল আশ্বিন মাস এবং দশমীর দিন, এবং তিনি আফসোস করেছিলেন যে তিনি দুর্গাপুজো দিতে পারেননি এবং তার মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য সেদিনই দেবী জগদ্ধাত্রী তাকে স্বপ্নাদেশ দেন এবং তার ঠিক এক মাস পরে কার্তিক মাসে শুক্লা নবমী তিথিতে তাকে পুজো করতে বলেন। এইভাবেই জগদ্ধাত্রী পুজোর প্রচলন শুরু হয়। তারপরে আসি এই প্যান্ডেলটার ব্যাপারে, যাদের থিম ছিল জুরাসিক পার্ক এবং এটি করেছিল মানকুণ্ডুর আদি হালদার পাড়ায়। আর এই যে এদেরকে নিয়ে চলছিল তখন হাসি মজাই আর কি। আর এটা আমার ছোট বোন প্রীতি, অর্থাৎ যাদের বাড়ি গেছিলাম ছোট মাসির মেয়ে। আর এই যে একটি সুন্দর থিমের ওপরে প্যান্ডেল, যেখানে আমরা পড়েছি পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, অর্থাৎ পৃথিবী যেমন গদ্যময়, এদের থিমও ছিল সেরকম। তারপর মায়ের সেই মনোমুগ্ধকর স্নিগ্ধ রূপ, যা দেখলে প্রাণ যেন জুড়িয়ে ওঠে। তারপর এই প্রতিমাটি হলো বাগবাজার চৌমাথার, যাদের পুজো এবারে পঁচাত্তর বর্ষে পদার্পণ করেছে, তাই তাদের অন্যতম আকর্ষণ ছিল এই লাইট।
বারোটা তেইশ বাজে।
আর তোমরা নিশ্চয়ই শুনতেই পেলে তখন বাজে বারোটা তেইশ। আর আলোর শহর চন্দননগর, সত্যিই এই নামটা একদম প্রযোজ্য। আর এই আলোকসজ্জা দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই জগদ্ধাত্রী পুজোয় চন্দননগরে। আর এই প্যান্ডেলটি কলকাতার একটি প্যান্ডেলের অনুকরণে তৈরি করা হয়েছিল, যেখানে প্রায় আট হাজারটি গাছ ছিল।
লাফাচ্ছে আদিমা।
তিরুপতি।
তারপর আমরা দেখতে দেখতে চলে গেছিলাম প্রায় তিনশো বছরের পুরনো আদি মায়ের কাছে। কথিত আছে এই চাউলপট্টিতে ফরাসিদের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী প্রথম এই পুজো শুরু করেন। নবমীর দিন মাকে একশো আটটি রক্তপদ্ম অর্পণ করা হয়। আর এই পুজো সমস্ত বিধি নিষ্ঠাভাবে পালন করেন এখানে পুরুষেরাই। অর্থাৎ আমরা এটুকু বুঝলাম, সোলার সাজে সজ্জিত উঁচু উঁচু প্রতিমাই মা জগদ্ধাত্রীর বৈশিষ্ট্যতা। আর এর সঙ্গে উপরি পাওনা আলোকসজ্জা, যার টানে বহু দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে এই চন্দননগরে।
তখন বাজে রাত দেড়টা, আমরা তখন চন্দননগরের সন্তান সংঘ মাঠে। আর এই প্যান্ডেলটির থিম ছিল রত্নগর্ভা, যেখানে মেয়েদের গুরুত্বই প্রধান হয়ে উঠেছিল। মেয়েরা তৎকালীন প্রাচীন সভ্যতায় যে সমস্ত কুসংস্কার ছন্নয় আবদ্ধ ছিল, যেমন বাল্যবিবাহ, সতীদাহ প্রথা, এই সমস্ত প্রথাগুলি থেকে বেরিয়ে বর্তমান দিনে আধুনিক নারীরা যেভাবে সমাজে তাদের কৃতিত্ব বিকাশ করেছে, এই যে ইতিহাস সেটাকেই এখানে তুলে ধরা হয়েছিল। এবং যার মায়ের মূর্তি ছিল মনোমুগ্ধকর, শান্ত, স্নিগ্ধ, যা দেখলে সত্যিই প্রাণ যেন জুড়িয়ে ওঠে।
হাঁটতে পারছি না একটু।
কি হয়েছে, হাঁটতে পারছো না? দুটোর সময়।
দেখো, প্যান্ডেলে মানুষের ভিড় দেখে মনে হচ্ছে না তখন বাজে রাত্রির দুটো। আর এই যে মা, তাকে সাজানো হয়েছিল প্রায় একশো কেজি সোনার গয়নায়, যা সম্পূর্ণ স্পন্সর করে সেনকো গোল্ড।
আর এটি ছিল চন্দননগরের দ্বিতীয় উচ্চতম প্রতিমা, যেটি করে ফটক গোড়ায়। আর এই যে রাত তখন তিনটে তেরো, আর আমরা খাচ্ছিলাম তখন পাকোড়া।
এই দিশা দেখি খাও লোলা।
অবশেষে চলে এলাম আমরা মানকুণ্ডু স্টেশন রোডে। আর এটি হলো মানকুণ্ডু স্টেশন রোডের নিয়োগী বাগানের প্যান্ডেল। মানকুণ্ডুতে যেরকম আমার ছোটো মাসির বাড়ি, বড় মাসির বাড়িও আমার চুচড়োতে, উত্তর চন্দননগর। ছোটোবেলা থেকেই বাবা মার সঙ্গে আসতাম জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্য বড় মাসির বাড়ি। ব্যস্ততার জন্য হয়তো আর আসা হয় না। সেই সমস্ত দিনের কথা সত্যিই খুব মনে পড়ে। তাই বিয়ের প্রথম বছরই অর্পণ আমাকে নিয়ে এসেছিল জগদ্ধাত্রী ঠাকুর দেখার জন্য ছোটো মাসির বাড়িতে। তারপরে আসি শিব মন্দিরে মাতার সর্বজনীন জগদ্ধাত্রী পুজো, যে মা রানীমা রূপে পরিচিত। শোনা যায় চন্দননগরে যবে থেকে ফরাসিদের উপনিবেশ ছিল, তবে থেকে অন্যান্য ঠাকুরেরা যখন সাদা ডাকের সাজে সজ্জিত, তবে থেকেই এই মা সোনালি জরির সাজে সজ্জিত ছিল। তখন থেকেই তার নাম হয় রানীমা। যেন সাক্ষাৎ রানীমাই বসে রয়েছে চন্দননগর আলো করে, আর সেই থেকেই এই নামটির প্রচলন, রানীমা।
ও এই প্রতিমাটি চন্দননগরের সবথেকে উচ্চতম প্রতিমা।
এখন বাজে ভোর পাঁচটা। আমরা মোটামুটি সব ঠাকুর দেখে এখন ছোটো মাসির বাড়ি আবার এলাম। তো আজকের ব্লগটা এইটুকু। তো এরকম আরও কিছু ব্লগ দেখতে হলে কি করতে হবে, আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।